আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর ইংলিশ ফর টুডে, অর্থাৎ ইংরেজি বিষয়ের আজকে আমরা ইউনিট টোয়েন্টি ওয়ান নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে It was a great day. দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা একটি মহান দিবস বা মহান দিবস ছিল এটি। তো এখানে দেখো ডানে অর্থ আমরা তোমাদের দেখাবো, মূল বইয়ের বিরাশি পৃষ্ঠা। এরপরে এটি হচ্ছে লেসন থ্রি ফোর, তিরাশি নং পৃষ্ঠা। এরপর হচ্ছে লেসন ফাইভ, চুরাশি নং পৃষ্ঠা। এরপর হচ্ছে লেসন সিক্স সেভেন, পঁচাশি নং পৃষ্ঠা। ডানে অর্থ দেখতে পাচ্ছ। তোরা আমরা শুরু করি। প্রথমে আমরা মূল বইয়ের টেক্সটটা দেখে নিই। এই যে twenty one, it was a great day, এটা ছিল মহান দিবস। এই যে দেখো এখানে লেসন থ্রি ফোর, এরপরে ফাইভ, এরপরে সিক্স, এটা মূল বই তোমাদের সিক্স সেভেন। চলো শুরু করি। বলা হয়েছে লিসন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো। Last January I went to a Cub Camporee. গত জানুয়ারিতে আমি একটি কাব ক্যাম্পরি ওয়াজ my first visit, এটা আমার প্রথম দর্শন ছিল, মানে ঘোরা ছিল to a Cub Camporee. Cub ক্যাম্পরিতে এটা আমার প্রথম পরিদর্শন ছিল এবং ওয়াজ my first, প্রথম সময়, প্রথমবার, অ্যাওয়ে ফ্রম হোম মানে বাড়ি থেকে, বাড়ি থেকে প্রথমবার ছিল। Camporee is a gathering of cubs from different parts of, এখানে ডান অর্থ দেখো, বলা হচ্ছে এটি ক্যাম্পরি হলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা শাবকদের সমাবেশ। ক্যাম্পরি কাকে বলা হয় সেটার এখানে সংজ্ঞা দিচ্ছে। এরপরে বলা হচ্ছে cubs all over the world have their own camporee. এখানে বলা হচ্ছে যা সারা বিশ্বে শাবকদের নিজের নিজস্ব ক্যাম্প রয়েছে। এরপরে দেখো the Cub Camporee took place in Sreemangal under Moulvibazar district. District মানে জেলা, মৌলভীবাজার জেলার নিচে জেলায় শ্রীমঙ্গলে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডানে চা বাগান আছে, অর্থ সহ তোমরা দেখে নাও এটি প্যাসেজটি। আমরা সামনে যাচ্ছি, না হলে দীর্ঘ হয়ে যাবে ভিডিওটি। এরপরে আমরা তিরাশি নং পৃষ্ঠে দেখি, এখানে বলা হয়েছে the next day, পরের দিন, after the Camporee we went to Lua Louhachara, হ্যাঁ লুয়াছড়া আর কি, লুয়াছড়া ন্যাশনাল পার্ক। পরদিন ক্যাম্পরির পর মানে ক্যাম্পরির আমরা গেলাম লুয়াছড়ার জাতীয় উদ্যানে।
এই যে ন্যাশনাল পার্ক, পার্ক মানে উদ্যান, ওয়াজ এ ভেরি ইন্টারেস্ট, হ্যাঁ এটা ছিল অনেক আকর্ষণীয়। We took a walk beside a small stream in the forest, অর্থাৎ আমরা বনের মধ্যে একটি ছোট স্রোতের পাশে হাঁটলাম। এই যে দেখো এখানে আরো অনেক আলোচনা অর্থ আছে। এরপরে এখানে দেখে নাও, after our visit to Luachara National Park we went to the Nikanda tea cabin. Nikanda tea ক্যাবিনে গিয়েছিল পরের বার আর কি। এইভাবে করে কয়েক জায়গায় ভ্রমণ করছে এই তিনটি, উপরে একটি, এটা একটা, এটা একটা। তোমরা দেখে নাও তিরাশি নং পৃষ্ঠা। এরপরে দেখো চুরাশি নং পৃষ্ঠায় এখানে আমাদের প্র্যাকটিস করতে হবে। বলা হয়েছে রিড the story again, গল্পটি আবার পড়ো, চুজ the best answer, এরা উত্তরগুলো বাছাই করো। তো এখানে বলা হচ্ছে the camporee took place in, এই যে এটা কি ঢাকা, শ্রীমঙ্গল, মৌলভীবাজার নাকি লুয়াছড়া ন্যাশনাল পার্ক? হ্যাঁ এটা হচ্ছে ক্যাম্পরি হয়েছিল। ক্যাম্পরি হয়েছিল কোথায়? যে তোমরা এখানে দেখেছো ক্যাম্পরি হয়েছিল আহ এখানে দেখো গল্পটা পড়লেই পাওয়া যাবে। এখানে কোথাও আমরা তো পুরোটা পড়িনি এখন, এখানে আছে দেখো ক্যাম্পরি হয়েছিল কোথায়, এখানে দেখো, দেখলে বুঝতে পারবে। একটা হচ্ছে লুয়াছড়া ন্যাশনাল পার্ক, একটা হচ্ছে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল নাকি লুয়াছড়া দেখলে বুঝতে পারবে। এই যেখানে অর্থ দেখে বুঝে নাও, তো যেটা হয় সেটা এখানে লিখে দিবা। এরপরে আচ্ছা প্লেস স্থান বলছিল, এটা মৌলভীবাজার হবে আর কি, সিলেট মৌলভীবাজার। শ্রীমঙ্গল আছে, ওখানে দেখে নাও। এরপরে the cabs went to from Dhaka to Sreemangal, মানে এই ঢাকা থেকে ঢাকা থেকে শ্রীমঙ্গলে গিয়েছিল কাবস, কিসে করে, ট্রেনে করে না রিক্সা করে না বাসও করে না কারও করে, এটা কিন্তু এখান থেকে দেখেই তোমরা বুঝতে পারবে। এখান থেকে দেখো তাহলে বুঝতে পারবে। তো এইভাবে করে আগের প্যাসেজটি, গল্পটি বা স্টোরিটি পড়লেই তুমি এই প্রশ্নগুলোর উত্তর করতে পারবে, সেখানে দেখে নাও। এরপরে আসো পঁচাশি নং পৃষ্ঠা। এখানে পঁচাশি নং পৃষ্ঠায় কিছু প্রশ্ন দিয়েছে, বলা হচ্ছে think about a great day you had, তোমার একটি মহান দিবস সম্পর্কে চিন্তা করো। মানে মহান দিবস, যে কোনো একটা মহান দিবস চিন্তা করো, আনসার the question এবং উত্তর করো বই থেকে অনুশীলন করে। Where did you go, এবারে তুমি যেহেতু চিন্তা করেছো কোথায়, মানে তোমার একটা ভ্রমণ, তো এবারে বলতে পারো where did you go, তুমি কোথায় গিয়েছিলে, যেটা চিন্তা করছো সেটার নাম বলবা। ধরো I am go to I am go to Cox's Bazar, Cox's Bazar গিয়েছিলাম। I was হবে, সরি I was, তখন I was go to Cox মানে গিয়েছিলাম। হ্যাঁ, I went, I went to go to Cox's Bazar, I went go to Cox's Bazar, আমি কক্সবাজার গিয়েছিলাম। ফার্স্ট টেন্স হলে ফার্স্টে দিতে হবে, ডিড আছে যেহেতু ওখানে ওয়েন্ট দিতে হবে। এরপর when did you go there, তুমি সেখানে কখন, মানে সেখানে কখন সেখানে গিয়েছিলে। এরপরে কার সাথে গিয়েছিলে, এরপরে কিভাবে গিয়েছিলে, এরপর হচ্ছে এখানে কি করছিলে, হ্যাঁ, এরপর হচ্ছে কি দেখছিলে, এই যে এগুলো এখানে অর্থ আছে, তোমরা দেখে নাও। এরপর হচ্ছে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়া কাজ। Ask and the answer question from activity C. Activity C থেকে প্রশ্ন করো এবং উত্তর করো। তো where did you go, তুমি কোথায় গিয়েছিলে? এখানে লেখা আছে I went to Sonargaon, আমি সোনারগাঁও গিয়েছিলাম। একটা বলে দেওয়া হয়েছে, এবার বাকিটা তোমরা করতে পারো। এই যে এই প্রশ্ন আর কি, এই প্রশ্নগুলোর আলোকে। এরপরে বলা হচ্ছে write a short composition in your exercise book, তোমার অনুশীলন বই থেকে একটা ছোট সংক্ষিপ্ত রচনা লিখো। অ্যান্ড এবং about a great day you had, এবং তুমি যে তুমি যেটি চিন্তা করছিলে আর কি, তুমি যেটা চিন্তা করছিলে সেটা সম্পর্কে লিখবে। Use the information of activity C, activity C থেকে তুমি তথ্য নিতে পারো। যেমন I went to Sreemangal last year, আমি গত বছরে শ্রীমঙ্গল গিয়েছিলাম। I went there with my family, আমার আমি আমার পরিবারের সাথে সেখানে গিয়েছিলাম। We took a bus, আমি একটি বাসও করে গিয়েছিলাম। উই আমরা আমরা বাসে করে গিয়েছিলাম। We saw the city of Panam, আমরা পানাম শহরের দেখলাম। It was interesting, এটা ছিল অনেক আকর্ষণীয়। We took our own food and